যারা কপালে যারা কপালে সুখ নিয়ে এসেছে তারা হাজার অন্যায়, অবিচার, অত্যাচার, ব্যভিচার, প্রতারণা, বেইমানি করেও সুখে থাকছে। আর যারা আর যারা কপালে সুখ নিয়ে আসেনি তারা হাজার ভালো কাজ, পুণ্যের কাজ করেও ঠকে যাচ্ছে, কষ্ট পাচ্ছে, দুঃখের সাগরে ভাসছে। আসলে কলিকালে রিভেঞ্জ অব নেচার বলতে কিছু নেই। যে যত মানুষত্বহীন সে তত ভালো আছে। মানুষ আজকাল মানুষ আজকাল মানুষের অনিষ্ট করে আনন্দ পায়, উপকারের প্রতিদানে অপকার করে নিজ স্বার্থে অন্যকে ঠকায়, চোখ মুছতে মুছতে মিথ্যে বলে, হাসতে হাসতে মানুষ আজ মানুষকেই খুন করে, ভালোবাসতে বাসতে মানুষ ছলনা করে, আপনার চেয়ে আপনজন হয়ে নিঃশেষ করে দিয়ে যায়। মোদ্দা কথা, সুচ হয়ে ঢোকে আর ফাল হয়ে বের হয়। মানুষ মানুষ আজকাল আপন সাজার নাটকটাই ভালো করে, আপনার হয়ে উঠতে পারে না। আজকাল বিশ বাইশ বছরের দাম্পত্য জীবনের সমাপ্তি ঘটে পরকীয়ায়। পরকীয়ায় জড়িয়ে মা দুধের সন্তান মেরে ফেলে, বাবা তার নিজের মেয়ের সন্তানের বাবা হয়। ঘটনাগুলো শুনলেই ঘৃণায় কেমনটা কেমনটা গুলিয়ে ওঠে। আমি জানি ঘটনাগুলো হাজারে একটি দুটি, কিন্তু ঘটছে তো। যা ঘটার কথা আমরা কল্পনাতেও ভাবতে পারি না, তা আজকাল হর হামেশাই ঘটছে। যার একটাই কারণ, মানুষের মধ্যে আজকাল আর যাই থাকুক না কেন কোনো মানুষত্ব নাই, তাই মানুষ আর মানুষও নাই। কিছু কিছু মানুষ আসলে মানুষের মুখোশে এক একটা জানোয়ার। আসলে কলিকালে মানুষের কষ্টে মানুষের কষ্ট বৃদ্ধি আর দুষ্টের প্রভাব বৃদ্ধির সময়কাল। এখন ধর্ম সংকুচিত হয়ে অধর্মের আধিক্য ঘটেছে। পুণ্য হয় এক ভাগ আর পাপ হয় তিন ভাগ। পাপ এবং দুর্নীতি রাজত্ব এখন। ধর্ম, সত্য, সৎ, সততা, মনুষ্যত্ব, দৃঢ়তা শব্দগুলো প্রায় বিলুপ্তির পথে। কলিকালে সৎ মানুষগুলোই দুঃখ কষ্টে বাঁচছে আর অসৎ মানুষগুলোই ভালো আছে। আসলে কলিকালে রিভেঞ্জ অফ নেচার বলতে কিচ্ছু নেই।